আজ আমরা ঘুরতে যাচ্ছি পাহাড়ে, তোমাদের দাদা ভাই আর আমি। অনেকদিন পর আমরা যাচ্ছি ঘুরতে বন্ধুরা। তো তোমরা তো জানোই আমি এসেছিলাম আমার দিদির বাড়িতে, দিদির মেয়ের অন্নপ্রাশন ছিল। তো তারপর আমরা টুক করে টুকটুক করে আমরা ঘুরতে যাচ্ছি। আমার দিদির বাড়ির পাশেই ছিল এই ছোট্ট পাহাড়টা। তো ভাবলাম চলো দুজনে ঘুরে আসি, কারণ আমাদের একদম সময় ছিল না। পরের দিনে তোমাদের দাদা ভাইয়ের অফিস ছিল, তো তাড়াতাড়ি করে আমরা দুজনেই বেরিয়ে পড়লাম। খুব রোদ ছিল বন্ধুরা, দেখো কি সুন্দর ভিউ, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর কি মজা লাগছিল, খুব ভালো লাগছিল বন্ধুরা ভিউটা দেখতে। আর পাহাড়ের সুন্দর হাওয়াটা এত ভালো লাগছিল শরীরে, কি বলবো। শহর থেকে বেরিয়ে মনে হচ্ছিল পাহাড়েই থেকে যাই, কি বলবো, কিন্তু থাকতে তো পারবো না, তাই না বলো? তো দেখো বন্ধুরা, আমরা দুজনেই কি সুন্দর করে ঘুরতে যাচ্ছি হিরো হিরোইনদের মতো করে। আহা কি সুন্দর ভিউ, দেখতে এত ভালো লাগছিল। পাহাড় দেখতে আমার কিন্তু খুব ভালো লাগে, তোমাদের দাদা ভাইয়েরও খুব পছন্দ পাহাড়। তোমাদের কার কার পাহাড় পছন্দ আমাকে কমেন্টস করে জানাও বন্ধুরা। দেখো তোমাদের সঙ্গে কত কষ্ট করে ভিডিওটা বানিয়েছি আমি, তোমরা তো জানোই আমার স্ট্যান্ড নেই, তো তাই আর কি হাত দিয়ে আমি ভিডিও করেছি। আর বাইকটা ছিল একটু অন্যরকম, মানে আমার জিজুর বাইক ছিল, সেজন্য আর কি বসতে একটু অসুবিধা হচ্ছিল, তাই আর কি মানে রোদের মধ্যে ভিডিও করতে একটু অসুবিধা হচ্ছিল, তাই যতটুকু পেরেছি তোমাদের জন্য ভিডিও করে এনেছি। তো তারপর দেখো কি সুন্দর ভিউ, আহা আহা, দুজনে টুকটুক করে ঘুরতে বেরিয়ে গেছি। সবাইকে রেখে কি করবো বলো, সবাই ছিল বাড়িতে, কাকে ছেড়ে কাকে আনবো, তাই দুজনেই বেরিয়ে পড়েছি। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। আহা কি সুর আমার। যাই হোক, এই ভিডিওটা দেখে গানটার কথা খুব মনে পড়লো। তো দেখো বন্ধুরা, আমরা যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি, রাস্তাটা কেন শেষ হচ্ছে না বলো তো? মানে যাচ্ছি আর পাহাড়ের হাওয়াটা আসতেছে, শরীরের মধ্যে এত ভালো লাগছিল, মনে হচ্ছে ইস আমরা পাহাড়ে পৌঁছে যাচ্ছি। খুব আনন্দ লাগছিল, খুব মজা লাগছিল বন্ধুরা, তোমাদের বলে বোঝাতে পারবো না। তো আমরা এখন পাহাড়ের কাছাকাছি পৌঁছে গেছি। চলো তোমরা ভিউটা দেখে নাও, কি সুন্দর ছিল চারদিকে। পাহাড়টা ছোট্ট ছিল ঠিকই, কিন্তু খুব ভালো লেগেছে আমার। তো দেখো বন্ধুরা, আমি এখন পাহাড়ে চলে এসেছি। পাহাড়টা ছোট ছিল কিন্তু ভিউটা দেখতে আমার বেশ ভালো লেগেছিল, খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। আর দেখো তোমাদের দাদাভাইয়ের অফিস থেকে বারবার ফোন আসছে, কি বলবো, এত খারাপ লাগছিল। যাই হোক, তোমরা আমাকেই দেখতে থাকো, তোমাদের দাদাভাই ফোনে কথা বলতে থাকো, কি করবো বলো। তারপর দেখো আমি একটু কোনো পোস্ট দিয়ে দিলাম, আমার বরবাবু ভিডিও করে দিল। যাই হোক না কেন আমার বরবাবুটার রাগ আছে ঠিকই, কিন্তু যাই বলি কথাটা শুনে। চলো পুরো ভিডিওটা দেখো তোমরা। তো তারপর দেখো বন্ধুরা, ওখানে একটা ছোট্ট পার্ক ছিল, তো পার্কটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি আমি, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর দেখো কি ভালো লাগছিল, চলো আমার সঙ্গে যেতে থাকো তোমরা। উপর থেকে নিচ দিকে নামছিলাম আর মনে হচ্ছিল বাপরে পড়ে যাবো আমি। তো তারপর আর নিচে নামিনি আমি, নিচে নামি কি করবো বলো, নিচে আর কিছু ছিল না।
তারপর দেখো নিচে নামতে নামতে আমি আরও একটুখানি পোস্ট দিচ্ছিলাম, একটু পরপরই আর পোস্ট। আর বড়বাবু আমাকে বলছিল পড়ে যাবি পড়ে যাবি। তারপর আর কি করবো বলো, তারপর আর নামিনি, তারপর আমি চলে এসেছি। তো পার্কটা ঘুরে আমরা বেরিয়ে পড়েছি বাড়ির জন্য, কারণ অনেকটাই দেরি হয়ে গেছিলো। এদিকে বাড়িতে তো ফিরতে হবে তাই না বলো, বাড়িতে সবাই আছে। তো তাড়াতাড়ি করে আমরা বাড়ির জন্য বেরিয়ে পড়লাম। তো রাস্তায় দেখো বাড়ি ফিরছিলাম আর নিচের দিকে ছিল ঝর্ণা। তো আমি বরমশাইকে বললাম একটুখানি চলো ভিডিও করো, বাড়ি যাচ্ছি, যাওয়ার পথে একটুখানি ভিডিও করে নেই। তো সেটাই আর কি আমার বরমশাই ভিডিও করেছিল। তোমরা দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা। তো চলো বন্ধুরা এখন আমি বাড়ি যাই। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো আর আমি বাড়ি যেতে থাকি। তো সবাইকে টাটা।